আমি মানসিক সমস্যা থেকে কীভাবে এত দ্রুত সুস্থ হলাম, এটা অনেক মানুষের এই প্রশ্ন। অনেকে এখনও, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আমি কীভাবে এত দ্রুত সুস্থ হয়েছিলাম বা কী কী করেছিলাম, সেটাতে হয়তো বলেছিলাম, বাট কিছু কিছু জায়গায় হয়তো মিস্টেক হয়েছে বা সব কিছু তো মনে থাকে না, কারণ 3 মাসের জার্নি, রিকভার জার্নি, বাট সব তো তুলে ধরা তো সম্ভব না, ভুলে যায়। তো আজকে চেষ্টা করবো প্রথম থেকে শেষ অবধি যে আমি কীভাবে রিকভার হলাম এত দ্রুত, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদেরও হেল্প হয় এখান থেকে রিকভার করার জন্য। তো মূলত আমি যখন কনফার্ম হয় আমার মানসিক সমস্যা, তারপরে তো ডক্টরে তো বলেছে যে তোমার মানসিক সমস্যা, আমি কি করলাম, বাড়িতে এসে প্রচুর ঘাটাঘাটি করলাম অনলাইনে বা ইউটিউবে যে মানসিক সমস্যা আদৌ কী। এতদিন তো জানতাম না আদৌ মানসিক সমস্যা কী, কেন। মানসিক সমস্যার বিষয়ে টোটাল ঘেঁটে নিলাম যে কী কারণে হচ্ছে, মানসিক সমস্যার লক্ষণ কী, এটা সেটা, সত্যি কি আমার মানসিক সমস্যা। তখনও কিন্তু আমি বিশ্বাস করে উঠতে পারিনি যে আমার মানসিক সমস্যা থেকে এত কিছু হচ্ছে। এবার কীভাবে বিশ্বাস করা সম্ভব মানসিক সমস্যা? তখন আমরা যেটা জানতাম বা আমি যেটা জানতাম সেটা হচ্ছে চিন্তাভাবনা, ভয়, এটা সেটা। কিন্তু ভয়ের থেকে এত রকমের শারীরিক সমস্যা আমি তো কোনোভাবেই মানতে পারছিলাম না। যখনই ধরো সাপোজ এই যে টুকিটাকি একটু ছোটোখাটো সমস্যা হতো, তখন তো আমি ডক্টরের কাছে ছুটতাম যে কী হয়েছে, মানে আমার শারীরিক সমস্যাগুলো এত কেন তীব্র, আমার বড় কোনো রোগ হয়েছে নাকি, এটা সেটা নানা রকম। কোনোভাবে আমি প্রায় তারপরেও ম্যাক্সিমাম কিছু দিন যখন বলেছে যে না ডক্টর যে মানসিক সমস্যা, কনফার্ম করতেও আমার কি বলবো, তারপরে যখন আমার ট্রিটমেন্ট শুরু হয়েছিল, সাপোজ ধরে নাও কাউন্সেলিং, সিবিটি কোর্স, এটা সেটা, তারপরেও মাঝে মাঝে এটা মনে হতো যে না হয়তো আমার এটা মানসিক সমস্যা না। সবথেকে বড় একটা প্রবলেম হচ্ছে এখান থেকে সুস্থ না হওয়ার জন্যে যে তোমার যে সমস্যাটা না, এটা মানসিক সমস্যা, এটা তোমাকে মানতে হবে। একটা কথা ভাবো, আমি যখন সাপোজ এত ডক্টর দেখানোর পরে, এত টেস্ট করানোর পরে কোনো কিছুতে কিছুই তো ধরা পড়ছে না, এত টেস্ট কী বলবো, এত রিপোর্ট করেছি যে বলার মতো না, সব টেস্ট তো নর্মাল, ডক্টরের টোটাল শরীরের মানে ভাগ ভাগ করে টোটাল বডি আমার চেক করে নিয়েছিল, তারপরেও কিন্তু আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার মানসিক সমস্যা। এবার সাপোজ এটা ধীরে ধীরে যখন ইউটিউবের মধ্যে আরও ভিডিও দেখলাম যে মানসিক সমস্যা টোটালে কী, এটা সেটা, তখনও যে এখন যে এত অ্যাভেলেবেল ভিডিও, তখন এত অ্যাভেলেবেল ভিডিও ছিল না। তখন যে ইনসার্ট কেয়ার, পবন স্যার, ওনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগতো, ডিআরকে টিভি, আরও অন্যান্য কিছু কিছু মানুষ যারা রিকভার হয়ে তাদের ভিডিওগুলো অনেক ভালো লাগতো। তো তাদের গল্পগুলো যখন শুনতাম তো মনে অনেকটা শান্তি পেতাম যে না, তাহলে তো তারও মানসিক সমস্যাতে এত রকমের সমস্যা হতো, তো আমারও হচ্ছে। মানছি কিছুক্ষণের জন্য বুঝিয়ে নিতাম, তারপরে সমস্যা আবার সে একই, মনের মধ্যে এটাই চলতে থাকতো।
আদৌ কি এত কিছু আমার মানসিক সমস্যার কারণে? এটা সেটা নানা রকমের সমস্যা আবার সে শুরু হতো। আমি বলি যে আমি এখান থেকে সুস্থ হলাম কীভাবে? মূলত আমি যেটা করেছি, আমি কষ্ট হলেও বিশ্বাস করতে শিখেছিলাম যে না, এটা আমার মানসিক সমস্যা, যেটা প্রায় অনেক মানুষই এখনও ভুল করে। ডক্টর বলা সত্ত্বেও তারা বিশ্বাস করতে পারে না যে তার মানসিক সমস্যা। কারণ হচ্ছে তুমি যেদিনই মেনে নিবে যে তোমার মানসিক সমস্যা, সেই দিন থেকে শুরু হবে তোমার জার্নি রিকভারের। কারণ যতদিন নেবে, সাপোজ ধরে নাও আমি মানলাম না, জানলাম না যে আমার মানসিক সমস্যা, আমি তখন তো কী করবো, এটার পেছনে সেটার পেছনে ছুটতেই তো থাকবো যে আদৌ আমার এই সমস্যাটা কেন হচ্ছে, এটা সেটা। যখন আমি মেনে নেবো যে না, এটা আমার মানসিক সমস্যা, তখন কী করব, মানসিক সমস্যা থেকে রিকভার করার জন্য আমার কী কী করণীয় আমি সেটাই করব। সেটাই করতে হবে তোমাদেরকেও। তখনই থেকে স্টার্ট হবে তোমাদের রিকভারি। যে তুমি এবার মেনে নিলে যে না, এটা আমার মানসিক সমস্যার কারণে হচ্ছে, তখন থেকে ধীরে ধীরে তুমি ভালোর দিকে এগোবে। তারপরে আমি যেটা করেছিলাম, আগে কী করতাম, যখন এই মানসিক সমস্যার মধ্যে ছিলাম, মানে ছোটোখাটো শারীরিক সমস্যাগুলো যখনই দেখা দিত না, তখন আমি ছুটতাম মানে ডক্টর কাছে টেস্ট করানোর জন্য, দেখি আবার কী হয়েছে। সাপোজ আমার কিডনি কতবার মানে টেস্ট করিয়েছি ঠিক নয়, হার্ট কতবার, বেশি বেশি টার্গেট আমার কিসে ছিল, মাথার কিছু হলে সিটি স্ক্যান এমআরআই আমাকে করতে দিতে হবে। ডক্টর বলছে না টেস্ট দেবো না, আমি ডক্টরকে জোর করে বলছি না দিতেই হবে, আমি চেক করে দেখতে চাই কোনো সমস্যা হলো নাকি। হয়তো 1 মাস পরে, 1.5 মাস পরে, এরকম পরে পরে আমি মানে চেক আপ করতাম আর নিজের সব রকমের টেস্ট করতাম আর কি। তো আমি কষ্ট হওয়া সত্ত্বেও এরপরে আমি এগুলোকে বন্ধ করার চেষ্টা করলাম। কষ্ট হতো যখন, এবার তুমি ভাবো আমার তো অভ্যেস ছোটোখাটো সমস্যা হলে ডক্টরের কাছে ছুটে যাওয়া, তারপরে সমস্যাগুলো হচ্ছে, আমি কষ্ট করেও বোঝানোর চেষ্টা করতাম যে না, এগুলো আমার মানসিক সমস্যার কারণে হচ্ছে, আমার যতই যা হয়ে যাক, আমি এত টেস্ট করিয়েছি, সব ডক্টর বলেছে না কোনো সমস্যা নেই, তো এগুলো মানসিক সমস্যার কারণে হচ্ছে হয়তো। আমি নিজেকে এটা বোঝানোর চেষ্টা করছিলাম এগুলো মানসিক সমস্যার কারণে। তো প্রথম প্রথম মূলত তো প্রচুর কষ্ট হতো, কী বলবো। তারপরে আমি যখন আস্তে আস্তে মনকে অনেকটা বোঝাতে পেরেছিলাম যে না, এগুলো মানসিক সমস্যার কারণের জন্য, আর এর করণীয় হচ্ছে কাউন্সেলিং, সিবিটি, মেডিটেশন। তো আমি তখন এগুলোর পেছনে ছুটতে লাগলাম। তো সাপোজ একটা হয়তো ডক্টর দেখালাম, তার থেকে আমি হয়তো কাউন্সেলিং করাচ্ছি, আমার মনে হচ্ছে যে না, এই ডক্টর হয়তো ভালো বোঝাতে পারছে না, আবার একটা ডক্টর চেঞ্জ করছি। এই করতে করতে অনেক কাউন্সিলার, সত্যি কথা বলতে এর আগে ভিডিওতে আমি বলেছিলাম, আমি 3 মাসের মধ্যে ইন্ডিয়ান টাকায় প্রায় 80,000 টাকা শুধু কাউন্সেলিং, থেরাপি এটা সেটা নিয়েছি, মানে 3 মাসে 80,000 টাকা। তো টেস্ট এটা সেটা তো বাদই থাক, প্রচুর টাকা নষ্ট করেছি তা বলে না। কিন্তু সব শেষের কথাটা আগেই বলি, সব শেষে এসে বুঝতে পারলাম যে আমার এখানে ভুলটা কোথায় ছিল। আমি বিশ্বাস করতে পারিনি কাউকে, কোনো ডক্টর, কোনো সাইকোলজিক্যাল কাউন্সিলার, যারা মেডিটেশন এক্সপার্ট, এদেরকে বিশ্বাসই করাতে পারিনি। মানে একটার পর একটা পরিবর্তন, মানে আমি সবসময় ভাবতাম এর থেকে হয়তো বেটার কিছু কেউ মানে একটা দুটো কথা বলবে সেটাতেই আমি সুস্থ হয়ে যাবে, মানে সুস্থ হয়ে যাবো আর কি। সবথেকে আমার বড় ভুল হচ্ছিলো এখানে যে আমি হয়তো দুটো একটা এমন কাউন্সিলর রয়েছে বা এমন ডক্টর রয়েছে যারা দুটো কথা বলবে, একবার তাকে মানে দেখাবো বা তার সাথে একবার কাউন্সেলিং করবো, সে আমাকে সুস্থ করে দেবে, এরকম একটা টার্গেট নিয়ে এগোতাম আমি। কিন্তু আমি পরে বুঝতে পারলাম আমার টোটালি ভুল ছিল এখানে, যে বারবার ডক্টর চেঞ্জ করা, মানে তাড়াহুড়ো করে এখান থেকে রিকভার হওয়া। হ্যাঁ, এটাও আর একটা কথা যে তুমি যতই তাড়াহুড়ো করবে না, এই সমস্যাটা ততই মানে তীব্র আকারে তোমার সামনে এসে হাজির হবে। তো তাড়াহুড়ো করা তো একদমই যাবে না। আমার 3 মাস অনেকেই আছে আমার কাছে যারা অল্প সময়ের, সে সময়গুলো আমার থেকে অনেক কমের মধ্যে তারা রিকভার হয়ে গেছে। তো তাদের আমি একটা জিনিস দেখলাম, যারা দ্রুত রিকভার হয়েছে তো তাদের একটা বড় যেটা ভূমিকা পালন করে যে তারা চেষ্টা একদম ধীরে ধীরে করে যে আমি এখান থেকে তাড়াতাড়ি রিকভার হওয়ার কোনো দরকার নেই, আমি এখান থেকে আস্তে আস্তে এখান থেকে রিকভার হবো। যারা এই প্রসেসটা ফলো করে যে আমি সময়ের সাথে একটু সময় লাগুক, যেখানে আমার 1 মাস সেখানে 1 বছর লাগুক, তারাই কিন্তু দ্রুত সুস্থ হয়ে যায়। আর যারা তাড়াহুড়ো করে দাদা আমি কবে সুস্থ হবো, ঠিক আমি অনেকটা তাও তাড়াহুড়ো করেছিলাম যে 3 মাস সময়টা তো আর কম নয়, ভেবে দেখো রিকভারি জার্নি 95% আনতে 3 মাস। তো এবার সবথেকে বড় কথা এই যে আমি কী কী করেছিলাম এই সমস্যা চলাকালীন, যখন আমি অল্প অল্প করে বুঝতে পারছিলাম না, না এখান থেকে রিকভার হওয়ার জন্য আমার একটা ডক্টরই মানে ভালো, তাও মনকে বোঝানোর জন্য কী বলবো 3টা কাউন্সিলর ছিল আমার একসাথে। তো ওনারা যেটা বলতো, এবার একটা কথা, তখন কী চাই আমরা, মানসিক সমস্যা যদি হয় আমাকে কেউ মোটিভেট করবে, এরকম তো মানে সবসময় আমরা চাই যে আমার সাথে কেউ কথা বলুক, আমার সাথে সবসময় সে সময় কাটাক। এবার ডক্টরদের থেকে যখন কাউন্সেলিং নিতাম, তিনারা তো এত মানে বিজি, কি নিজেকে তো একটা ভয় লাগতো যে না ওনাকে যদি এখন মেসেজ করি কী বলবে না বলবে। এই জন্য 3টা কাউন্সিলর ছিল। তো যখনই সমস্যা হতো সবার থেকে জানার চেষ্টা করতাম যে এটার সাথে কী করবো, ওটার সাথে কী করবো। তো আমি এত কিছু করার পরে যেটা আমি জানতে পারলাম যে এখান থেকে রিকভার করার জন্য তুমি যে কাউন্সিলর বা যে মানসিক ডক্টর দেখাবে তিনি যদি কোনো রুটিন তৈরি করে দেয় না, ওই রুটিনটা ফলো মানে করার চেষ্টা করো। দৈনন্দিন যে তারা একটা রুটিন তৈরি করে দিবে। হয়তো আমি যেটা করেছিলাম, সকালে উঠে, বিশ্বাস করবেন না, যে মানুষটা 2 মাস তখন টানা ঘুমায়নি, 2 মাস টানা ঘুমায়নি। এবার হয়তো এক একজনের এক এক রকমের সমস্যা মানছি, কিন্তু আমি যখন টানা 2 মাস ঘুমাইনি, একটা নর্মাল মানুষ 2-4 দিন না ঘুমালে কী হয়, সে মানে এত মানে দুর্বল ফিল করে, এত খারাপ ফিল করে মানসিক সমস্যা চলাকালীন, তোমরা তো বুঝতেই পারছো। তো আমারও এরকমটা একটা অবস্থা যে ধরো একদমই ওঠার ক্ষমতা নাই। তারপরে আমাকে এরকম একটা রুটিন দিয়েছিল একটা সাইকোলজিক্যাল কাউন্সিলারে। তার রুটিন দেখে তো আমি আগে মানে কী বলবো জোর হাত করে নিয়েছি যে আমার দ্বারাই হবে না। কিন্তু আমাকে তিনি এটাও বলেছিলেন, তুই যদি এটা না ফলো করিস তো এই সমস্যার মধ্যে ফেঁসে থাকতে হবে। এবার কে চায় যে এই সমস্যার মধ্যে ফেঁসে থাকতে? তো আমি সিদ্ধান্ত নিলাম যার যাই হয়ে যাক, আমার কপালে যদি মৃত্যু থাকে তো আমি মরে যাব, কিন্তু এই রুটিনটা আমি ফলো করার চেষ্টা করব। তো প্রথম দিন যখন আমি রুটিনটা ফলো করলাম, মানে টোটালি সকালবেলা উঠে আমাকে মর্নিং ওয়াকে যেতে হবে, মানে প্রায় 1 কিলোমিটার। বিশ্বাস করবে না, আমি কাদো মাদো, মানে বেরোনোর তো ইচ্ছে করে। এবার তুমি ভাবো যারা এখন স্টার্ট করেনি এরকমটা, এবার আমাকে কেউ মর্নিং ওয়াক করতে বলেছে, আমার অবস্থা তো মানে উঠে বসার মতো অবস্থা না, মর্নিং ওয়াক কীভাবে করবো? খুব কষ্ট করে প্রথমে স্টার্ট করেছি। এবার অনেকে কী করে, যাদের হয়তো এবার এখান থেকে রিকভার করার জন্য আরেকটা জিনিস, যে দৈনন্দিন আগে যেটা তুমি কাজ করতে না, সেটা তোমাকে ফলো রাখতে হবে। কষ্ট হবে, প্রচুর কষ্ট, কষ্ট লেভেল তোমাদেরকে বলে বোঝাতে হবে না, বা আমি বলে বোঝাতে পারবো না, আশা করি তোমরা বুঝে যাবে। কারণ এই যে শরীর চলছে না, এর অবস্থাতে আমাকে মর্নিং ওয়াক করতে হবে। এবারে একটু মানে যাওয়ার পরে যে আমার কী অবস্থা হয়েছে তোমরা তো আশা করি বুঝতে পারছো। এক্সারসাইজ করতে হবে, খাওয়া দাওয়া মেনটেন, খাওয়া দাওয়া মেনটেন কীভাবে করব? যে ওই সময় তো আমার এমন হতো যে জল খেলেও গ্যাস হয়ে যেত, যে মানুষের জল খেলে গ্যাস হয়ে যেত, তারপরে শরীরে এত রকমের সমস্যা, এ নিয়ে দোকানে যাওয়া এটা সেটা কীভাবে সম্ভব? কিন্তু যারাই চেষ্টা করেছে না, তুমি চেষ্টা না করলে এখান থেকে রিকভার হবে না। তার প্রমাণ আমি নিজে, কারণ হচ্ছে আমি যতদিন এই সমস্যা নিয়ে পড়েছিলাম ততদিন এই সমস্যার মধ্যে ফেসেছিলাম। যখন কষ্ট হওয়া সত্ত্বেও আমি টুকিটাকি আগের যে সব দৈনন্দিন যেটা করতাম আমি, সেটাও যখন আমি ফলো করা শুরু করলাম, তখনই কিন্তু আমি এখান থেকে ধীরে ধীরে ডেভেলপ করলাম। আমার বাইরে যেতে ভয় লাগতো, বাইরে যেতে ভয় বলতে এরকমটা যে আমি বাড়ির গেটের বাইরে যখনই আমি পা দিতাম তখনই শুরু হতো মাথা ঘোরা, কী একটা অবস্থা মানে। আর তারপরেও যদি আমি শুনতাম যে আমাকে হয়তো আগামীকাল বা পরশু আমার কোথাও একটা যেতে হবে, ওখানে যাবার আগে তো দূরে থাক, 2 দিন আগে হয়তো মানে সাপোজ ধরে নাও 2 দিন পরে যেতে হবে, আজ থেকে শুরু হলো সমস্যা, মানে প্রবলেম, মনের মধ্যে নেগেটিভ চিন্তা, ওখানে গিয়ে যদি আমার কিছু হয়ে যায়, ওখানে কে দেখবে, ওখানে মানে হসপিটাল আছে তো ডক্টর, এটা সেটা, মানে ওই মানে কথাটা শোনার পরে যে 2 দিন পরে যাব, ওই কথাটা শোনার পরে 2 দিন আজ থেকেই ধরো সমস্যা শুরু, শারীরিক সমস্যাগুলো শুরু। তো অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আমি বুঝলাম যে ভয়ের জায়গাগুলোতে আমি যতক্ষণ না মানে মোকাবিলা করছি না, কোনো দিন ভয় আমার কমবে না। আমি চেষ্টা করে দেখেছি। তুমি ভাবো, আমার থেরাপি, আমি প্রচুর থেরাপি নিয়েছি, প্রচুর কিছু করেছি, তো একটা জিনিস বুঝতে পারলাম, ভয়ের মুখোমুখি তোমায় করতে হবে। এর ভয়ের মুখোমুখি করতে গেলে যে তুমি একদিন 2 দিন বা 10 দিনে তোমার ভয় চলে যাবে এরকমটা ও জীবনেই হবে না। ভয়ের মুখোমুখি হও, কষ্টর লেভেল বলছো, যখন আমি এখান থেকে আমাদের বাড়ির কাছাকাছি একটা মানে স্টেশন রয়েছে, তো ওইখানে গিয়ে আমি বসে থাকতাম। যে মানুষ বাড়ির বাইরে যেতে ভয় পেত, ওইখানে গিয়ে কাছাকাছি, তো কী একটা পরিস্থিতি, গা হাত পা ঘেমে আসতো, দম বন্ধ, মানে মানে শুয়ে পড়ি এমন একটা অবস্থা, আর কান্না করবো না পালাবো, মানে বুঝতে পারছো অনুভূতি, যখন সাপোজ যে প্যানিক অ্যাটাকের মতো অনুভূতি হয়, যে কী একটা অবস্থা। তাও কষ্ট হলেও আমি আরেকটা জিনিস করতাম যে আমি তো সারাদিন তো যে যেটা বলেছে করেছিলাম, তো রাতের মধ্যে একটা টাইম সিলেক্ট করে রেখেছিলাম যে ওই টাইমটায় এসে আমি ওই জায়গাতে এসে কান্না করব প্রতিদিন রাতে 11টা থেকে 11:30টার মধ্যে। তো প্রতিদিনই কান্না করতাম, সারাদিন কষ্ট মষ্ট করে। এবার কান্না তো সারাদিন করতাম না, আর ছেলে মানুষ বুঝতেই তো পারছো যারা ছেলে, যে তুমি কান্না করবে অন্যেরা এমনিতে তো মজা উড়ায় যে কোনো রোগ নেই, এটা সেটা নানা রকম পাগল হয়ে গেছি এটা সেটা। তারপরে অন্যদের সামনে কষ্ট হলেও তো একটু করে বোঝা, তাদেরকে বলতে শুরু করেছিলাম যে না আমি এখন ভালো আছি, ঠিক আছে। কিন্তু যখন কষ্টর লেভেলটা তো যাদের হয়েছে তারাই তো বোঝে, তখন রাতে একটা সময় আমি কান্না করতাম। আর এখানে সবথেকে বড় কথা আর একটা যেটা হচ্ছে, তোমাকে এখান থেকে সুস্থ হওয়ার জন্য না তোমাদেরকে একটা ডেইলি ঠিকঠাক রুটিন তৈরি করতে হবে, খাবার দাবার তোমাদের মেনটেন করতে হবে। এবার খাবার দাবার আমি কথাটা বলছি না এই কারণে, কারণ হচ্ছে যে দেখো এখন যদি আমি কয়েকটা খাবারের কথা বলি হয়তো কারো বিপি লো, কারো বিপি হাই, কারো কোনো সমস্যা রয়েছে, তো এগুলো কিন্তু তোমাদেরকে হয়তো সমস্যা হতে পারে, যার জন্য খাবারের কথা বলবো না। তুমি যখন মানে কাউন্সিলিং করবে কাছাকাছি যে কোনো মানসিক ডক্টরের থেকে, তারা হয়তো বলে দেবে কী কী খাওয়া উচিত। তারপরেও তোমাদেরকে আমি যেটা সাজেস্ট করবো, ইউটিউবে দেখে নেবে যে মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য বা অ্যাংজাইটির মানে খাবার দাবার কী হতে পারে, ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও পেয়ে যাবে। তো সেই অনুযায়ী তোমাদের বিপি অনুযায়ী কোনো সমস্যা যদি থাকে সেই অনুযায়ী তোমরা খাবারটা সিলেক্ট করো বা কাছাকাছি মানসিক ডক্টর থেকে তুমি জিজ্ঞেস করে নাও। তো একটা মানে ভালো একটা ডায়েট মানে তুমি খাবার দাবার একটা ভালো মানে ভূমিকা মানে পালন করে আর কি। সাথে এক্সারসাইজ এগুলো করতেই হবে। আর সবথেকে বড় যেটা চিন্তার পরিবর্তন, এই যে আমি যেটা বললাম ছোটোর মধ্যে বা ইজিলিভাবে যে আমি ওইখানে গেলে হয়তো মারা যাব, এইসব চিন্তাগুলোকে পরিবর্তন করতে হবে। আমি এগুলোই শুরু করেছিলাম। এবার এমন তো না যে আমি 2 দিন একদিন ট্রাই করে এটা ঠিক হয়ে গেছে, অনেকটাই সময় লেগেছে। 3 মাস সময় অনেক, 90টা দিন অনেকটাই কিন্তু। এবার 95%-এ আনতে আমার 90 দিন সময় লেগে গেছে। এমন তো না যে আমি আজকে শুরু করলাম 10 দিনে সুস্থ হয়ে গেলাম। আমি তাড়াহুড়ো কম করতাম, আমাকে যেসব কাউন্সিলাররা যেটা আমাকে বলতো সেটা করার চেষ্টা করতাম। কারণ হচ্ছে একটা কথা মাথায় রাখতে হবে, হ্যাঁ আমি যখন কোনো ডক্টরের সাপোর্ট নিচ্ছি বা কাউন্সিলারের সাপোর্ট নিচ্ছি, তাদের কর্তব্য হচ্ছে আমাকে রাস্তা দেখিয়ে দেওয়া যে এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, আমাকে যেতে হবে ওই রাস্তায়। ঠিক তেমনটাই কোনো ডক্টরের বা কোনো কাউন্সিলারের আশায় থাকলে হবে না। কারণ হ্যাঁ অবশ্যই তোমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, বলছে যে এটা করতে হবে, তারপরেও যদি আমরা ওই রাস্তা ধরে না এগোই তাহলে কীভাবে হবে। আর আমি কষ্ট হতো, কিন্তু আমি কি বলবো যে তোমরা হয়তো বলছো যে ভাববে এরকমটা যে না কষ্টগুলো হয়তো থাকা যায় না, এর জন্য তো আমার 3টা কাউন্সিলার ছিল। তো সে যাই হোক, তো তোমরাও অল্প অল্প করে এইভাবেই এগো।
মানছি যে আমার 3টে কাউন্সিলর ছিল একসাথেই, তো যাকে তাকে হয়তো কল করতাম যে সমস্যা হলেও, কিন্তু আমার ভুলটাও এখানেও ছিল যে বারবার কল করে জিজ্ঞেস করতাম যে এটা হচ্ছে ওটা হচ্ছে। এবার সবথেকে মূল কথা, আমরা তো জেনে গেছিলাম মানসিক সমস্যা থেকে রিকভার করার জন্য আমার কী করণীয়, তারপরেও আমরা কন্টিনিউ মানে আমি জিজ্ঞেস করতাম যে এটা কেন হচ্ছে। অনেক মানে কাউন্সিলর রয়েছে তো যারা তো মানে রেগে যেত আর কি। অনেক কষ্টের জার্নি ছিল। 12টা বছর পরে যে এরকম একটা এখন বর্তমানে যে লাইফটা লিড করছি, আমি যদি আগে জানতাম না যখন মানসিক সমস্যা হয়েছিল তখন হয়তো আমি খুশি হতাম যে এটার জন্য এরপরে হয়তো আমার ভালো একটা জীবন ওয়েট করছে, যেটা এখন জীবনযাপন করছি। তো তোমাদেরকে একটাই জিনিস বলবো, কয়েকটা পয়েন্ট, এখান থেকে রিকভার হওয়ার জন্য তাড়াহুড়ো ভুল করে করবে না। সকালবেলা উঠে এক্সারসাইজ, মেডিটেশন, খাবার দাবার ঠিক রাখো, একটা ডায়েট প্ল্যান তৈরি করো, যেটা হয়তো তুমি না পারলে কাছাকাছি মানসিক ডক্টর দেখাও বা কোনো সাইকোলজিক্যাল কাউন্সিলর থেকে এগুলো জেনে নাও যে আমার কীভাবে একটা ডেলি রুটিন করা উচিত বা কেমন করা সারাদিন কাটানো উচিত। তারপরে ওই সবগুলো মেনে চলে, প্লাস তোমার যেসব চিন্তার পরিবর্তন ঘটেছে, আদৌ তো আমাদের এখান থেকে রিকভার হওয়ার জন্য বা এই সমস্যাতে পড়ার জন্য আমাদের মেন উদ্দেশ্য বা দায়ী হচ্ছে মানসিক সমস্যা, যেসব নেগেটিভ চিন্তাগুলো, এইগুলোকে পরিবর্তন করার চেষ্টা করো। অবশ্যই এখান থেকে রিকভার করার জন্য কাছাকাছি যে কোনো মানসিক ডক্টর বা কাউন্সিলরের হেল্প নাও। কারণ হচ্ছে যে একা একা হয়তো তোমরা আমার ভিডিও দেখছো, আমি যখন এই সমস্যার মধ্যে ছিলাম ভিডিও দেখতাম, মানে যতক্ষণ ভিডিও দেখতাম কানে হেডফোন লাগানো থাকতো ততক্ষণ ভালো, তারপর আবার জায়গার তাই। কারণ আরেকটা জিনিস আমি বুঝলাম যে আমি হয়তো বা আরও মানুষ যারা ভিডিও করে এই সমস্যাগুলো নিয়ে, তারা সবারই উদ্দেশ্যে বানায়, তোমার একা বা আমার জন্য বানাতো না যে ডাইরেক্ট মিলন আমার ভিডিও দেখছে, মিলনের জন্যই ভিডিও বানাচ্ছে, এরকমটা না, সবার উদ্দেশ্য নিয়ে ভিডিও বানায়। তো আমি যেটা করি, তো আমি তোমাদেরকে এটা এর জন্য বলছি যে তোমরাও ধরো সাপোজ যে কোনো মানসিক ডক্টরের হেল্প নাও এই কারণে, কারণ হচ্ছে তুমি যখন তার থেকে প্রপারলি গাইড নেবে, তোমার সমস্যাগুলো শুনবে, বিষয়গুলো কী, তোমাকে সঠিক একটা পরামর্শ দেবে। আর একা একা তুমি পারবে না এই কারণে, কারণ যদি একা একা তুমি এখান থেকে রিকভার করতে পারতে না তাহলে তুমি নিজেই পেরে যেতে, আর সাপোজ তুমি যদি পারতে তাহলে তুমি নেগেটিভ যে সব চিন্তাভাবনা করে এই জায়গাতে আসতে না। তো আমি তোমাদেরকে যেটা বলবো, অবশ্যই কাছাকাছি একজন মানসিক ডক্টর দেখাও, কাউন্সিলিং এখানে দরকার রয়েছে, হয়তো তোমার মেডিসিন লাগতেও পারে এই সমস্যা চলাকালীন, কিন্তু আমি মেডিসিন মানে বিশ্বাসই উঠে গেছিলো আর কি। তো এত ডক্টর দেখিয়েছি, মেডিসিন 2-3 দিন করে খেতাম, তো আবার ছেড়ে দিতাম যে এ ডক্টর ভালো নয়, ডক্টর ভালো। তো আমার মতো ভুল করো না, ডক্টর যদি মেডিসিন দেয় তো অবশ্যই মেডিসিন নেবে, আর সাথে কাউন্সিলিং অবশ্যই দরকার রয়েছে। আর এটা তো নিশ্চিত, এটা তো আমরা জানি মানি যে এমন কোনো মেডিসিন নেই যেটা তোমার চিন্তার পরিবর্তন করে দেবে। শারীরিক সমস্যাগুলোকে আটকাতে পারবে, কিন্তু তোমার চিন্তা ভাবনা এরকমটা তোমাকেই পাল্টাতে হবে। তো এই ছিল আমার আজকের গল্প।
যেটা মেন মেন পয়েন্ট উঠে আসলো সেটা হচ্ছে একজন ডক্টর দেখাও, তোমার খাবার দাবার পরিবর্তন করো, একটা ডেলি লাইফস্টাইলের যেটা রুটিন সেটা ঠিক করার চেষ্টা করো, সাথে পজিটিভ অল্প অল্প করে নিজেকে দিতে শেখো। আর এখান থেকে রিকভার হওয়ার জন্য একদম তাড়াহুড়ো করবে না, কষ্ট হবে। এই যে জার্নিটা মানছি, এখান থেকে রিকভার হতে অনেকটা কষ্ট, মানে কি বলবো, তো কষ্টর পরে কিন্তু তোমরা কি চাও না যে সাপোজ আমি একটা সময় তো অনেক ডক্টরে তো হয়তো কত কী না বলেছিল, কত কান্না করেছিলাম, কত কী না করেছিলাম, তারপরে এখন সেই ছেলেটাই বলে মাঝে মাঝে ভিডিওতে যে আমার এই সমস্যাটা হয়েছে তো ভালো হয়েছে। কারণ তুমি এখন আমাকেই দেখো, তোমরা চাও না আমার মতো লাইফ লিড করতে? সবাই তো চাও যে বিন্দাস লাইফ, তাহলে তোমাকেও কষ্ট করতে হবে। এবার তুমিও যদি কষ্ট করো তো আমার মতো লাইফ লিড করতে পারবে। আর বাকি মানুষ, এত মানুষ আমি back to back recover video দিই এ কারণে, কারণ তোমাদের মনোবল যেন বাড়ে এইসব ভিডিওগুলো দেখে, যে না সবাই সুস্থ হচ্ছে আমিও হবো। তার মানে কি যারা সুস্থ হচ্ছে তারা কি এমনি এমনি সুস্থ হয়েছে দুই একদিন প্র্যাকটিস করে? এরকমটা তো না, তারাও কষ্ট করছে। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর যেগুলো বললাম মনে রাখার চেষ্টা করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও অন্য কোনো একটা বিষয় নিয়ে। তো তখন।